নমস্কার বন্ধুরা, Tathya Bondhu তে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। কলকাতা পুলিশ নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশ করেছে West Bengal Police Recruitment Board বা ডাব্লিউবি পিআরবি। তো এই নোটিশে মূলত রেজাল্ট সংক্রান্ত একটু আপডেট রয়েছে এবং সেই সঙ্গে কাস্ট, কমিউনিটি, ক্যাটাগরি চেঞ্জ নিয়ে কিন্তু একটা বড়সড় আপডেট রয়েছে। তো অনেকের জন্যই ভিডিওটি হেল্পফুল হতে পারে। তো অনেকে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও যাদের যাদের প্রয়োজন, আর ভিডিওটা পারলে লাইক এবং শেয়ার করে দিও। নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একাধিক অপশান দেবে, এর মধ্যে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে এরকম। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখো আজকের ডেট একুশ পাঁচ দু হাজার চব্বিশ বলা হয়েছে recruitment to the post of sub inspector, sub inspectress unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police twenty twenty three. এর পাশের লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে এরকম। দেখো, নতুন একটা পেজ ওপেন হলো। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট একুশ পাঁচ দু হাজার চব্বিশ বলা হয়েছে notice for change in caste category and or community and modification of personal data. তো এখানে এর পাশের লিঙ্কটায় ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশটা ওপেন করলাম। দেখো বলা হচ্ছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। বলা হয়েছে instruction to the candidates in connection with change in caste category and or community and modification of personal data. তো বলা হয়েছে তোমাদের কিন্তু কলকাতা পুলিশে এসআই, লেডিএস এবং সার্জেন্ট রিক্রুটমেন্টের কাস্ট, ক্যাটাগরি, কমিউনিটি এগুলো চেঞ্জ এবং সেই সঙ্গে পার্সোনাল ডাটা মডিফিকেশন এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছে। নোটিশ নোটিশ নাম্বারও এখানে দিয়ে দিয়েছে। তো কি বলা হয়েছে, all the candidates who have appeared for the preliminary examination in connection with recruitment to the post of sub inspector, sub inspectress, unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police twenty twenty three are advised to follow the following instructions before sending email to email I D দেওয়া আছে for change in caste category and or community and modification of personal data. তো এখানে বলা হয়েছে যে তোমরা যারা কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টরেস এবং সার্জেন্ট পোস্টের জন্য পরীক্ষা দিয়েছিলে, প্রিলি পরীক্ষা দিয়েছিলে, দু হাজার তেইশ রিক্রুটমেন্টের কথা বলছি, তো সেক্ষেত্রে তোমাদের বলা হয়েছে তোমরা অনেকেই আছো যারা কাস্ট, ক্যাটাগরি, কমিউনিটি এগুলো চেঞ্জ করার জন্য এবং সেই সঙ্গে পার্সোনাল ডাটা মডিফিকেশনের জন্য তোমরা কিন্তু অনেকেই ডাব্লিউবি পিআরবিকে মেল করছো এই ইমেল অ্যাড্রেসে, ঠিক আছে। তোমাদের ক্ষেত্রে বলা হচ্ছে এক নম্বরে বলা হয়েছে request for modification of personal data other than modification of caste category and or community should not be sent.
The West Bengal Police Recruitment Board had facilitated an editing window for the above recruitment drive at the time of application for the post. Hence, request for personal data correction beyond that window period will not be entertained under any circumstances. তো বলা হচ্ছে যে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টে পার্সোনাল ডাটা বা পার্সোনাল ইনফরমেশন কিন্তু আর মডিফিকেশন করা যাবে না, কাস্ট ক্যাটাগরি কমিউনিটি বাদে কিন্তু অন্য কিছু চেঞ্জ করা যাবে না। কারণ ইতিমধ্যেই তোমাদের এই রিক্রুটমেন্টে যখন ফর্ম ফিল আপ হয়, ফর্ম ফিল আপের পর কিন্তু তোমাদের সাত দিনের সুযোগ দেওয়া হয়েছিল, এডিটিং উইন্ডোর মাধ্যমে তোমরা কিন্তু চেঞ্জ করতে পেরেছিলে তোমাদের পার্সোনাল ডাটা। সেই জন্য বলা হচ্ছে তোমরা কিন্তু এখন আর পার্সোনাল ডাটা চেঞ্জ করতে পারবে না। ওকে, এরপর দেখো দুই নম্বরে বলা হয়েছে the board intends to publish the result of the preliminary examination as soon as the model code of conduct is lifted. In order to prepare the result for the preliminary examination, the board needs time. Hence, the board will not entertain any request for modification of caste, category and or community after twenty-seven zero five twenty twenty-four. তো বলা হয়েছে যে এই মুহূর্তে মডেল কোড অফ কন্ডাক্ট চলছে লোকসভা ভোটের জন্য, সেই জন্য কিন্তু বোর্ড এই মুহূর্তে প্রিলি পরীক্ষার রেজাল্ট পাবলিশ করতে পারছে না। কিন্তু এই যে মডেল কোড অফ কন্ডাক্ট, এটা কিন্তু উঠে গেলেই খুব দ্রুত তারা রেজাল্ট প্রকাশ করে দেবে। এবং বলা হয়েছে যে রেজাল্ট প্রকাশ করার জন্য কিছু সময় লাগবে এবং সেই জন্য বলা হয়েছে যে সাতাশে মে দু হাজার চব্বিশ এই তারিখের পর কিন্তু তোমাদের কাস্ট ক্যাটাগরি মডিফিকেশন হবে না, কাস্ট ক্যাটাগরি কমিউনিটি কিন্তু আর চেঞ্জ করা যাবে না, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে, if any candidate wants to send mail for modification of caste, category and or community, the candidates must provide the following information maintaining the subject clearly. For example, subject, change of category, name of recruitment type. এখানে লেখা আছে sub inspector, sub inspectress unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police twenty twenty three. তারপরে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার প্রার্থীর, তারপরে প্রার্থীর রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, ঠিক আছে, এবং সেই সঙ্গে gist of the prayer with supporting document, অর্থাৎ সে কি বলতে চায় বোর্ডের কাছে সেটা জিস্ট আকারে লিখতে হবে, সংক্ষেপে লিখতে হবে, সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্ট কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে, ইমেলের সঙ্গে কিন্তু অ্যাটাচ করে পাঠাতে হবে, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে তোমরা কিন্তু এখন তোমাদের কাস্ট ক্যাটাগরি কমিউনিটি চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। সাতাশে মে দু হাজার চব্বিশ এই ডেট পর্যন্ত তোমরা কিন্তু এটা সুযোগ পাচ্ছ। তোমরা যারা তোমাদের কাস্ট ক্যাটাগরি কমিউনিটি চেঞ্জ করতে চাও তোমরা ইমেল করতে পারো ডাব্লিউবিপিআরবিকে, ঠিক আছে, এবং এই ফরম্যাটে কিন্তু মেল করতে হবে। এক্সাম্পল তোমাদের দেখিয়ে দিয়েছে, সাবজেক্ট, তারপরে তোমাদের রিক্রুটমেন্ট ড্রাইভের নাম, তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার, সেই সঙ্গে তোমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, তারপরে তোমাদের যে প্রেয়ার, জিস্ট অফ প্রেয়ার, এবং অর্থাৎ তোমরা সংক্ষেপে লিখে দেবে কি চাইছো, কি বলতে চাইছো, সেই সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্ট সেগুলো কিন্তু স্ক্যান করে অ্যাটাচ করতে হবে মেলের সঙ্গে। এছাড়া কি বলা হয়েছে, emails without the bare Minimum information as above will not be considered. If any candidate who appeared in the preliminary examination and has sent mail in this regard should send another mail in the above format. However, no such request will be entertained after twenty-seven zero five twenty twenty-four. তো বলা হচ্ছে তোমরা যারা যারা কাস্ট ক্যাটাগরি কমিউনিটি চেঞ্জ করার জন্য তোমরা মেল করতে চাও, তোমরা কিন্তু এই ফরম্যাট মেনটেন করে, এই ফরম্যাট অনুসরণ করে কিন্তু মেল করবে। অন্য ফরম্যাট অনুসরণ করে বা যেমন তেমন করে লিখে দিলে কিন্তু হবে না, ঠিক আছে? এবং সেই সঙ্গে বলা হচ্ছে এটা কিন্তু সাতাশে মে দু হাজার চব্বিশের পর করলে হবে না। যারা করতে চাও তোমরা কিন্তু এই ডেটের মধ্যেই করে ফেলবে, না হলে কিন্তু তোমাদের প্রেয়ারটার গ্র্যান্ট হবে না, ওকে।